বন্ধুরা, আমরা গিয়েছিলাম নাটোরের লালপুর গ্রিন ভ্যালি পার্কে। ওখানে আমরা এই কুমিরের দৃশ্যটি ধারণ করেছি।
বাবা যাও, কুমিরের ওই ওখানে দাঁড়াও, যে দাঁড়াও, দাঁড়াও সিঁড়ির ওখান থেকে একটু দাঁড়াও।
অপূর্ব এই কুমিরের দৃশ্যটা দেখে মনটা জুড়িয়ে গেল।
হ্যাঁ, এই জায়গায় দাঁড়াও একটু। হ্যাঁ, দাঁড়াও,
তাই এই দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরার জন্য ভিডিওটা ধারণ করেছি। দেখুন, এইটা হচ্ছে কুমিরের মুখ, কি অপূর্ব সৃষ্টি করেছেন।
চলে আসো, চলে আসো।
দেখেন, এর বডিটা দেখতে হুবহু কুমিরের মতোই, খুব সুন্দর। এ দৃশ্য নিজে না দেখলে বিশ্বাস করবেন না।
চলো।